আল্লাহ বলে কসম বান্দা, আমার কসম, মানে আল্লাহ আল্লাহর কসম খাইয়া বলছে, নিজের কসম খেয়ে বলছে আল্লাহ বান্দা বিশ্বাস করো আমি কিন্তু তোমাদেরকে জিজ্ঞেস করব, আম্মা কানু ইয়ামালুন, তোমাদের পুরা জিন্দেগির প্রতিটা আমল কর্ম আমি জিজ্ঞেস করব, এটা কেন করেছ, এটা কেন ছেড়েছ, লিমা ফাআলতা হাদা লিমা তারাকতা হাদা। ফজরের নামাজ এক বছর বান্দা তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ফজরের নামাজ পড়ো নাই, আমার বান্দা কেন ছেড়ে দিলা, কেন ছেড়ে দিলা? হাদিসের মধ্যে আছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার তিন দিন ওনারা তিনজন, আবু বকর, ওমর এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনজনই ক্ষুধার্ত ছিলেন টানা তিন দিন। তিন দিন পরে এক সাহাবীর, আনসারি মদিনার এক সাহাবীর খেজুরের বাগানে গিয়ে দুই চারটা খেজুর খাইছেন আর একটু পানি পান করছেন তিনজন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওয়াল্লাহি লা তুসআলু আন হাযান নাঈম, ওমর আল্লাহর কসম, এই যে খেজুর আর পানি খাইলা এইটার ব্যাপারে হাসরের দিন তোমাকে আল্লাহ জিজ্ঞেস করবে, ওমর এটুকুর হক কি আদায় করছে? এই আজকের এই তিন দিন ক্ষুধার্ত থাকার পরের এই এক ঢোক পানি আর এই দুইটা খেজুরের হিসাব দিতে হবে। কিতাবে আছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেছেন, ইয়া রাসূলুল্লাহ কি বলেন, ক্ষুধার্ত অবস্থায় তিন দিন পরে দুইটা খেজুর খাইলাম আর একটু পানি পান করলাম, এটারও হিসাব দিতে হবে? আল্লাহ নবী বলেন, ওয়াল্লাহি লা তুসআল, আল্লাহর কসম হিসাব দিতে হবে, লা তুসআল জিজ্ঞেস করা হবে। তাহলে এই পর্যন্ত তিন বেলা ভাত খাইছেন কয়দিন, মন মতো পানি পান করছেন কয়দিন, কত আইটেমের ফল ফলাদি খাইছেন কতদিন? বলে একটা সময় ছোটবেলায় আমাদেরও তো মনে আছে, আজ থেকে তিরিশ বছর আগে, পঁচিশ বছর আগে এক কেজি আঙ্গুর কেউ কোনো ঘরে কিনছে না, এক পোয়া আধ পোয়া আঙ্গুর অসুস্থ রুগীর। আমার তো মনে আছে ছোটবেলায় আমার আব্বাই শুধু দেখতাম মালটা খাইতো, আব্বা অসুস্থ ছিল, আমরা তাকায় তাকায় থাকতাম। এক আধ পিস যদি কখনো দিত আব্বা মায়া করে তো এতটুকু হইতে পারত, নাই তো স্বাভাবিকভাবে আমাদের জন্য আনছে এমন ছিল না, এমনই ছিল তিরিশ বছর আগে এমনই ছিল। আঙ্গুর একশো গ্রাম দুইশো গ্রাম, হ্যাঁ হাসপাতালে রুগী, হাসপাতালে তো ওই রুগীর জন্য পথ্য হিসাবে একশো গ্রাম আঙ্গুর কি নিয়ে গেছে, এমন না? কি বলেন চাচার, এটা তো ছিল। তাইলে আজকে alhamdulillah কি পরিমাণ ফল ফলাদি আমাদের বাচ্চারা খাইতেছে, আল্লাহ তাআলা কি পরিমাণ রিজিক দিচ্ছে আমাদেরকে। তো সেই রিজিকের কি কোনো হিসাব দিবে না? কথা বলেন না।
আজ এই কথা বলার কোনো সুযোগ নাই বাবা, একজনই বোঝেন। আপনি একজনরে বললাম, মনে করেন আমি একজনও যদি বোঝেন আমি সার্থক। আমি ব্যক্তিগতভাবে কোন সময় সংখ্যার কাঙ্গালি করি না, এটা সবাই জানে, আগের থেকেই আমার এই তবিয়ত। অর্থাৎ কয়জন এটা নিয়ে আমার কোনো সময় কোনো মাথা ব্যথা নাই। আমি বলতে থাকি, এই আজকে একুশ বছর আমার এই জিন্দিগি, alhamdulillah। অর্থাৎ বলতে থাকা দরকার আমার। কয়জন, একজন শুনুক আর এক লাখ শুনুক, খালাস, শুনছে তো শুনছে। তো আমি ধরে নিলাম যে আমি একজনকেই বললাম। এক ভাই তার ফিকির আসলো, নিজের পরিবর্তন, স্ত্রী সন্তানের পরিবর্তন। প্রিয় বাপ, প্রিয় ভাই, এটা এই এক কথাটাই মনে রাখেন, নিজের সংশোধন, নিজের স্ত্রী সন্তানের সংশোধন, ঈমান আমল, আখেরাত, স্ত্রী বউ বাচ্চা এবং নিজের অজু গোসল নামাজ রোজা, হালাল হারাম পাক না পাক, খোদার কসম এইটা নজর রাখা, এটাকে এক নাম্বার প্রায়োরিটি, প্রাধান্য দেওয়া, এটাই মোমেনের পরিচয়, এটাই মোমেনের ডিউটি। আমার বউ বাচ্চার নামাজ আগে, বাদ পরে। আমার বউ বাচ্চার পর্দা আগে, এরপরে দুনিয়া। দুনিয়া মনে করেন আমার বেরিয়ে আমার বউয়ের লগে থাকিয়া যদি বালতিটা কিনতো ভালো হইতো, ভালো চয়েস করতে পারতো, আমি মনে করলাম, কিন্তু পর্দার খেলাফ হবে, দরকার নাই, বালতি একটু কম সুন্দর হোক, তারপরও বিবির পর্দা হেফাজত হোক। তার মানে মোমেনের ফিকির থাকবে, আগে কি দিন, আগে কি বলেন না, আগে দিন, আগে দিন। ছেড়ে দিছেন আপনারা, যার কারণে ছেলে পেলে লাওয়ারিসের মতো, লাওয়ারিসের মতো হয়ে গেছে। আহা, মুসলমান ছেলে বাপমার পরিচয়ও ভুলে গেছে। কিসের বাপমা? যার চুল বেইমানের মতো, তার আবার বাপমা কিসের? বলেন, একটা ছেলেকে জিজ্ঞেস করেন, এই যে ছেলে তোমরা বলো বাবা, তোমার কে তোমার বাবা? তোমার বাবা মুসলমান না ইহুদি? বলো তুমি। তাইলে তাহলে তুমি এই চুল রাখলা কেন? বলো, কোন জানোয়ারের চুল রাখলা? কোন বেঈমানের চুল রাখলা? কোন কাফেরের চুল রাখলা? বলো। হুম, বলো। বেটকি দিয়ে উড়ায় দাও একটা কথা বললেই। হ্যাঁ বলো, কার চুল রাখছো? তোমার বাবা মুসলমান, তো তুমি বেঈমান পছন্দ হইল কেন? কাফের বেঈমান তোমার পছন্দ হইল কেন? বলেন। মূল কথা হইল পারিবারিক কোনো বন্ধন নাই, বাবা মার এই ফিকিরে নাই যে আমার ছেলে মেয়ের ইমান আমল হইল আমার দায়িত্ব, এইটা বোঝেই না, বোঝেই না। মনে করে ভাত তরকারি, মনে করে বাজার সদাই, আমি কামাই করে দিছি খালাস।
খালাস। না রে বাবা, এটা কথা না। আমরা মুসলমান, আমাদের প্রথম ডিউটি আমার নিজের ঈমান আমল, আমার ডিউটি দ্বিতীয় ডিউটি আমার স্ত্রী সন্তানের ঈমান আমল। কু আনফুসাকুম, এই এক নাম্বার। দুই নাম্বার ওয়া আহলিকুম, পরিবারকে বাঁচাও। প্রথমে নিজেকে বাঁচাও জাহান্নাম থেকে, দুই নাম্বারে পরিবারকে বাঁচাও জাহান্নাম থেকে, তিন নাম্বার ওয়া আনদির আশিরাতাকাল আকরাবিন, আল্লাহ বলছে নিজের আত্মীয় স্বজন, নিকট আত্মীয় যারা, তাদেরকে বাঁচাও জাহান্নাম থেকে। চার নাম্বার লিতুনদিরা উম্মাল কুরা ওয়া মান হাওলাহা, নিজ এলাকা যেটুকু, এই এলাকা এবং তার আশপাশের মানুষদেরকে আল্লাহর ভয়, আখিরাতের ভয় দেখাও। এই চার নাম্বার। পাঁচ নাম্বার কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। এবার চেষ্টা করো সারা পৃথিবীর বিশ্ব মানবতাকে, সমস্ত মানুষকে আল্লাহর দিকে ফেরাবার চেষ্টা করো। খালাস, ইসলামের এই পাঁচটা আমার দায়িত্ব বন্টন করে দিছে কোরআন, পাঁচটাই কোরআনের আয়াত। এক নাম্বার নিজেকে বাঁচাও, দুই নাম্বার বউ বাচ্চাকে বাঁচাও, তিন নাম্বার আত্মীয় স্বজনকে বাঁচাও, চার নাম্বারে নিজ গ্রাম মহল্লা এবং আশপাশের মানুষকে বাঁচাও, পাঁচ নাম্বার সারা পৃথিবীর মানুষের ফিকির করো, সারা পৃথিবীকে বাঁচাবার চেষ্টা করো। আল্লাহ বলে প্রত্যেকটা নাফরমান পাপী জাহান্নামী কিয়ামতের দিন আল্লাহকে বলবে, আল্লাহ আজকে এই হাসরের ময়দানে আপনি আমার ভাই, আমার স্ত্রী, আমার সন্তান, আমার মহল্লাবাসী, এমনকি গোটা পৃথিবীবাসীকে জাহান্নামে দিয়ে দেন, তবুও আমারে বাঁচায় দেন। ওয়ামান ফিল আরদি জামিআ, প্রয়োজনে জমিনের সমস্ত মানুষকে জাহান্নামে দেন, সুম্মা ইউনজি, তবুও আমারে বাঁচিয়ে দেন। এমন আগুন আমি সইতে পারবো না মাওলা। কারণ কোরআন শরীফে আছে যে সরাসরি হাসরবাসী আখেরাতে হাসরের মাঠে ফেরেশতারা জাহান্নামকে টেনে আনবে। ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, জাহান্নামকে দুই চোখে দেখবে মানুষ। এই দেখেই তখন প্রতিটা নাফরমান বলবে, মাওলা এমন ভয়ানক আগুন যেটা ধাউ ধাউ করে জ্বলতেছে, তীব্র জাহান্নামের গর্জন, টকবক করতেছে আগুন। আল্লাহর নবী বলবেন, জাহান্নামের বিকট গর্জনে গোটা হাসরের ময়দানের ইমানদার নাফরমান, আরে নবী আউলিয়া সিদ্দিক পর্যন্ত চিৎকার দিয়া বলবে, ইয়া রব্বি নফসি নফসি। জিব্রাইলের মতো সাহাবী ফেরেশতা, ফেরেশতাদের কোনো গুণাই নাই, চিন্তাও নাই, সেই জিব্রাইলের মতো ফেরেশতা হাদিসে আছে হাসরের ময়দানে জাহান্নামের দিকে তাকাইয়া মাটির মধ্যে নিজের হাত হাত বাইরেতে বাইরেতে হাত বাড়ি দিতে দিতে করতে বলবে, ইয়া রব্বি সাল্লিম সাল্লিম, আয় মাওলা আমারে বাঁচান, আমারে বাঁচান, আমারে বাঁচান, আমাকে। আল্লাহ তাআলা বলেন কাল্লা, কিন্তু আল্লাহ বলবে কখনোই না।
আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। আফইদা। কি মনে করছো নওজোয়ান? আগে নাই তো সিদ্ধান্ত নাও আখেরাত নাই, এবার বেডি চাও, কোনো অসুবিধা নাই। তুমিও ল্যাংটা হয়ে যাও, ছবিও দেখো ল্যাংটা। দেখো যুবক, আমি বললাম তুইও লুঙ্গি খুলে ফেল, কাপড় খুলে ফেল না ফরমান, আর নর্তকীও দেখ, তোর কাপড়ও খুলে ফেল, নর্তকীর কাপড় তো খোলাই, যা দেখে। তবে আগে শর্ত হলো একথা বুঝাপড়া করে নাও, কারোর সাথে হিসাব মিলাইয়া নাও যে আসলে যে হুজুররা বলে কবর হাসর আখেরাত, এটি আসলে মিশে কথা নেই, এই কথা কারোর থেকে জিজ্ঞাসা করে নাও। কথা বোঝেন নাই আমার? এটা যদি ফায়সালা হয়ে যায় যে হ্যাঁ এগুলো নাই, তো ঠিক আছে বন্ধু, নাচো গাও ফুর্তি করো, যা মন চায় তাই করো। কিন্তু এ কথার তো কোনো কাফেরও আজ পর্যন্ত বলে নাই যে কবর হাসর আখেরাত নাই। না, হিন্দুরাও তো স্বর্গ নরক কয়, কয় না? কথা বলেন না কেন? হিন্দুরা মরলে আমরা যেরকম কই মরহুম, এরা কয় স্বর্গীয় উমক। তো হিন্দুরাও তো বলে এটা। কাফের বেঈমানও তো বুঝে পরকাল, তুমি বুঝো না কেন? কাফের বেঈমানের পরকালের ধারণা ভুল ধারণা, মানে পরকাল মানে, কিন্তু পরকালের ব্যাপারে তারা যেই ধ্যান ধারণা এটা তাদের ভুল। কিন্তু আমরা মুসলমান, আমাদের পরকালের ব্যাপারে বর্ণনা একেবারে স্পষ্ট। কোরআনুল কারীমের তিন ভাগের দুই ভাগই আখেরাত, আখেরাত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সারা জিন্দেগির চোখের পানি উম্মতের জন্য যে কাঁদছেন তেইশটা বছর, কি জন্য? যে আল্লাহ তেইশ বছর নবী কাঁদছেন উম্মতের জন্য, কেন? দুনিয়ায় যেন বাত মাসে কষ্ট না পায় উম্মত, এজন্যই তো না? কথা বলেন, উম্মত যেন বাতে মাসে কষ্ট না পায় দুনিয়ায়, বউ বাচ্চা লইয়া যেন সুখে চলতে পারে, এই জন্যই তো নবীর তেইশ বছরের চোখের পানি, নাকি? তাহলে কি জন্য? কথা বলেন না, কোন জায়গার জন্য কাঁদছেন? তো সেই আখেরাত মিথ্যা? নবীর তেইশ বছরের চোখের পানি মিথ্যা? তাহলে আপনারা কি বুঝলেন বাবা? যারা নামাজ পড়েন না, কেন পড়েন না? কি বুঝছে? মানে আমার লোক, আমার কথা হলো, আমার এটা মাঝে বুঝতে মন চায়, জানতে মন চায়, যে একটা যুক্তি তো থাকবে যে হুজুর আপনি যত কথাই কন এটা এটা হইতো না, আমি এটা বুঝছি, আপনার নাম হুজুর ধরলো আমি বুঝছি, তো সেইটা আমারে বুঝায় কন না। আচ্ছা আমরা শুনি, কি দৃষ্টিতে তুমি বুঝলা আখেরাত নাই, পরকাল নাই, এই পাপের কোনো বিচার হবে না, এটা কেমনে বুঝলা?
একটা যুক্তি তো থাকবে মানুষের। আহ, এই জন্য দয়া করে ভাবতে শিখে। আমি আমার সবটুকু দিয়ে বলতে, আমি আজীবন চেষ্টা করছি আমার এই ছোট্ট জীবনটা এ বলতে বলতে আজ আর শরীর অনেক কাহিল হয়ে গেছে, ব্যস্ততা অনেক বাড়ছে, কিন্তু শরীর কি হয়ে গেছে? দুর্বল হয়ে যাচ্ছে, দুর্বল হয়ে গেছে। কিন্তু তবুও চেষ্টা করছি বলে যাওয়ার। অর্থ হলে কথা বলা বাবা, আখেরাত সত্য, কবর সত্য, হাসর সত্য। প্রিয় বন্ধু, নষ্ট হইও না, ছেলেরা নষ্ট হইও না বাপ। পচে যাওয়া জিনিস কেউ গ্রহণ করে না, বখাটেকে, দুশ্চরিত্রকে কেউ পছন্দ করে না। লম্পট চরিত্রহীন, নারী লুভী, জিনা ব্যভিচার, অসভ্যতা, মদ জুয়া আসক্ত এমন অপদার্থ জানোয়ারকে কেউ পছন্দ করে না। তারে কুকুরের সাথেই মানায়, মানুষের সাথে মানায় না।